নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন বিষয় নিয়ে ভিডিও বানালাম। আজকে বন্ধ্যা স্ত্রীর গর্ভধারণ নিয়ে একটা ভিডিও তৈরি করলাম। যে সমস্ত স্ত্রীরা গর্ভধারণে অক্ষম তাদের জন্যে আমি একটা উপায় আজকে এই ভিডিওতে জানাবো। আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। ঈশ্বরের কৃপা লাভ হলে আপনারা অবশ্যই সন্তান লাভ করবেন। অশোক গাছের পরগাছা, কি বললাম? অশোক গাছের পরগাছা রোহিণী নক্ষত্রে আপনাকে আনতে হবে। ভালো করে শুনুন, অশোক গাছের পরগাছা রোহিণী নক্ষত্রে আনতে হবে। প্রথমে অশোক গাছকে আপনাকে চিহ্নিত করতে হবে। সেই গাছে কোনো পরগাছা হয়েছে কি না, মানে ওই ওই অশোক গাছকে আশ্রয় করে কোনো গাছ উঠেছে কি না এবং তার উপরে বিস্তার লাভ করেছে কি না, সেটা আপনাকে ভালো করে দেখে নিতে হবে। এবার নক্ষত্র বিচার করে রোহিণী নক্ষত্রে কোনো যারা পঞ্জিকা দেখতে জানে তাদেরকে জিজ্ঞাসা করলেই আপনি পেয়ে যাবেন, তবে খুলে সব কিছু বলবেন না। রোহিণী নক্ষত্র আনতে হবে। তারপরে যে গাভী প্রথম প্রস্রাব করেছে, যে গাভী প্রথম প্রসব করেছে, প্রসব প্রসব মানে সন্তান দিয়েছে, যে গাভী প্রথম প্রসব করেছে সেই গরুর দুধে ওই পরগাছা বেটে যদি সেই স্ত্রী পান করেন তাহলে বন্ধ্যা নারীর সন্তান হয়, এটা তন্ত্রে বলছে। তবে গাভীর রং ও বাছুরের রং এক হওয়া চাই। এটা কিন্তু খুব কঠিন বিষয়, খুব কঠিন বিষয়। গাভীর রং ও বাছুরের রং এক হওয়া চাই। তাহলে যেই গাভী প্রথম সন্তান দিয়েছে সেই গাভীর রং এবং বাছুরের রং যদি এক হয় আর সেই পানীয় যদি পান করে সেই নক্ষত্রে, মানে সেই দিনই, তাহলে সেই স্ত্রীর গর্ভধারণ হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পারসেন্ট। তবে আজ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার কথা হবে। নমস্কার। তবে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।